নমস্কার বন্ধুরা, আবারও দুয়ারে সরকার ক্যাম্প শুরু হবে খুব শীঘ্রই। কিছুদিন আগে নোটিশে দিয়েছিল যে নভেম্বর মাসের শেষের দিকে দুয়ারে সরকার ক্যাম্প চালু হবে, কিন্তু কিছু প্রবলেমের কারণে সেটা পিছিয়ে গিয়ে ডিসেম্বর মাসের পনেরো তারিখে থেকে আবার শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। দেখুন, এখানে একটা দেখাচ্ছে, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই বলেছিল নভেম্বর মাসের শেষের দিকে ক্যাম্প শুরু হবে, কিন্তু সেটা হয়নি। সেটাকে পিছিয়ে এখন ডিসেম্বর মাসে পনেরো তারিখ থেকে আবার নতুন ক্যাম্প শুরু হবে। এই ক্যাম্পে আপনি আপনার নতুন লক্ষ্মীর ভান্ডার, স্বাস্থ্যসাথী কার্ড, কৃষক বন্ধু এবং কাস্ট সার্টিফিকেট সব কিছু আবেদন করতে পারবেন। এই ক্যাম্পে টোটাল ছত্রিশটা প্রকল্প নিয়ে আবারও আবারও শুরু হবে এবং আপনি আপনার সমস্ত প্রয়োজনীয় কাজ বা প্রয়োজনীয় দরকার এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে মিটিয়ে নিতে পারেন। এখানে ছোটোখাটো ভুল, ছোটোখাটো মিউটেশান সব কিছু এখান থেকে একদম বিনা পয়সায় করতে পারবেন। সেটাকে চেক করতে গেলে কী করতে হবে, একটা ব্রাউজার খুলে সেখানে লিখতে হবে দুয়ারে সরকার। লেখার পরে এমন একটা অপশান আসবে, এসে সেখানে ক্লিক করার পরে পরবর্তী পেজ চলে যাবে। যাওয়ার পরে দেখবেন এমন একটা পেজ চলে আসবে। এই পেজে গিয়ে আপনাকে দেখতে হবে ফাইন্ড your camp, মানে আপনার এলাকায় কবে ক্যাম্পটা হবে সেটা দেখার জন্য ফাইন্ড your ক্যাম্পে ক্লিক করে দেখতে পাবেন। দেখুন, এখানে অনেক কিছু স্কিম আছে। দেখুন, এখানে শো হচ্ছে কৃষক বন্ধু। দেখুন, কৃষক বন্ধু, আপনি কৃষক বন্ধুর জন্য আবেদন করতে পারেন। কাস্ট সার্টিফিকেটে কাস্ট সার্টিফিকেটের জন্য নতুন কাস্ট সার্টিফিকেট আবেদন করতে পারেন। স্বাস্থ্যসাথী কার্ডের আবেদন করতে পারেন। লক্ষ্মীর ভান্ডার, যেটা সবচেয়ে খুব ভালো একটা প্রকল্প লক্ষ্মীর ভান্ডার, তার জন্য আপনি আবেদন করতে পারেন। তা এটাকে আপনাকে এই ক্যাম্পে আবেদন করার জন্য কবে আপনার এলাকায় ক্যাম্প বসবে সেটা চেক করার জন্য ফাইন্ড your ক্যাম্পে ক্লিক করার পরে দেখবেন এমন একটা পেজ ওপেন হবে। এখানে গিয়ে প্রথমে আপনি আপনার ডিস্ট্রিক্ট, তারপর ব্লক, তারপর গ্রাম পঞ্চায়েত সিলেক্ট করলে আপনার লিস্ট, মানে আপনার গ্রাম পঞ্চায়েতে বা আপনার বুথে কবে ক্যাম্প হবে কবে ক্যাম্প হবে সেটা এখানে দেখিয়ে দেবে। দেখুন, আমি আমার যে ডিস্ট্রিক্ট বা ব্লক সিলেক্ট করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এইভাবে আপনাদের একটা লিস্ট চলে আসবে। সেই লিস্ট থেকে আপনি দেখে নিতে পারবেন আপনার অঞ্চলে বা আপনার বুথে কবে ক্যাম্পটা হবে। ওই ক্যাম্পে আপনি আপনার সমস্ত দরকারি কাজ মিটে নিতে পারেন। তো চলো বন্ধুরা, আজ ভিডিও এই পর্যন্ত। দেখা হচ্ছে আবারও কোনো ইনফরমেটিভ ভিডিও নিয়ে হাজির হচ্ছি। সাথে থাকবেন, পাশে থাকবেন এবং চ্যানেলটাকে বেশি বেশি করে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। Thank you.